প্রিয় দর্শক, সকলে কেমন আছেন এবং সবার শরীর স্বাস্থ্য কেমন? আজকে প্রথমেই এটা আমি জেনে নিতে চাচ্ছি, কারণ আমি নিজেও অসুস্থ, আর যার কারণে আমাকে অনেক রাত জেগে কিন্তু ভিডিও করতে হচ্ছে। কারণ দিনের বেলা আমি অসুস্থতার কারণে বেশিরভাগ সময় রেস্ট নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদের কাছে দোয়া চেয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে প্রাণোচ্ছল হয়ে একটা পুরা উদ্যম নিয়ে ভিডিওগুলো করতে পারি, রিভিউগুলো করতে পারি। তারপরেও আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা কিন্তু আমাদের একটা রেগুলার প্রোডাক্ট বলা যায়, একটা হট আইটেম, সুপার সেল একটা আইটেম, যেটা আমি কতগুলো সেল করেছি মনে করতে পারছি না। জয়পুরহাট জেলাতে তো অনেকগুলো দিয়েছি এবং এটা প্রথম যখন বানানো হয়েছিল আমাদের এখানে 2024 সালে, ওটা লিটন ভাই নামে একজন অর্ডার করেছিলেন এবং এই প্রোডাক্টটি কিন্তু একটা অনলাইন গ্লোবাল প্রোডাক্ট, অর্থাৎ গুগলে গিয়ে সার্চ করলে আপনারা যদি কম্পিউটার টেবিল লিখে সার্চ করেন এই মডেলগুলো পাবেন, বেশি জনপ্রিয়তা আছে এবং সেটার আদলেই কিন্তু আমরা এটা বিল্ড কোয়ালিটি, হাই বিল্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট তৈরি করেছি। এটার কালারটা হচ্ছে সানটেক এবং এটা সুপার কোম্পানির 16 millimetre 16 mm A grade melamine board দিয়ে তৈরি করা, যেখানে 0.4 mm black colour 1.5 inch EDG band এবং 0.45 mm 0.5 mm 3/4 EDG band, এই যে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করা হয়েছে। যে কিবোর্ড চ্যানেলটি ব্যবহার করা হয়েছে স্টিল কিবোর্ড চ্যানেল, একটা 14 ইঞ্চি চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং এটা টোটালি কিন্তু দৈর্ঘ্য আছে 4 ফিট এবং মেঝে থেকে টপের এই যে স্টাডি সেন্টার যেটা, এটার উচ্চতা 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট। 4 ফিটের মধ্যে 3 ফিটের মধ্যে আছে এই স্টাডি সেন্টারটা, আর বাকি পাশে যেটাকে আমরা সেলফ বলি, এই ওপেন সেলফটার হাইটটা হচ্ছে মোট 37 ইঞ্চি, অর্থাৎ 7 ইঞ্চি জায়গা আছে হচ্ছে এই যে এসএস পাইপটা লাগানো হয়েছে, এটা কিন্তু অরিজিনাল এসএস পাইপ, 1.25 ইঞ্চি এসএস পাইপ 04, এবং এটা গ্যারান্টি সহকারে আমরা দিব যে এটা জং ধরবে না বা নষ্ট হয়ে যাবে না, কপি প্রোডাক্ট না। তো এরকম বিভিন্ন কিন্তু হাই কোয়ালিটির যে হার্ডওয়্যারগুলো সেগুলো কিন্তু ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্টগুলোতে ইউজ করা হয় এবং আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই ফিনিশিংয়ের দিকে এবং হাই বিল্ড কোয়ালিটির দিকে, যাতে করে একটা প্রোডাক্ট প্রিমিয়াম করতে যা যা গ্যাজেট ব্যবহার করা লাগে, যা কিছু অ্যাভেলেবল আমরা কিন্তু সেটা করে থাকি। তো দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। মেলামাইন ফার্নিচার জগতে আশা করি আপনাদেরকে অন্য কোথাও খোঁজ করতে হবে না, আর রেগুলার আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা ইনফরমেশান নিয়ে যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটা কল নাম্বার, আর দ্বিতীয় নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা 550।
প্রথম নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি একা মানুষ, যদি হঠাৎ করে অনেকে মেসেজ করে দেখা যাচ্ছে রিপ্লাই পাইতে একটু দেরি হচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টা, তাহলে সেক্ষেত্রে যদি আর্জেন্ট হয় তাহলে প্রথম যে নাম্বারটা যেটা শেষে 69 আছে, এই নাম্বারে একটু কল করে আমাকে আপনারা রিমাইন্ড করে দিবেন যে ভাই আমি মেসেজ করেছি, আমি অমুক আমার নাম, আমাকে একটু রিপ্লাই করেন। কারণ আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসতেই থাকে, একজন মেসেজ করার পরে 10 মিনিটের মধ্যে দেখা যায় আরও 30টা মেসেজ এসেছে, সেগুলো রিপ্লাই করতেছি, নিচের দিকে আরেকজন যে করেছিল সেটা আমি খুঁজেই পাই নাই। তো এইটাই হচ্ছে বিষয়। আর আমরা তো কোনো হায়ার করা ইউটিউবার নিয়ে এসে বা কোনো টিম রাখি না এটার জন্য। আমাদের ফ্যাক্টরিতে যা কিছু তৈরি হয় আমি যতটুকু বুঝি আমি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার 13 বছরের যে ফার্নিচারের অভিজ্ঞতা আছে এখান থেকেই কিন্তু আমি কথাগুলো বলি, যতটুকু আমি জানি ততটুকু ইনফরমেশান শেয়ার করি। এর বাইরে যদি আরও কোনো ইনফরমেশান আপনাদের জানা থাকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই, জানতে চাই, কারণ শেখার কোনো শেষ নেই, জানারও কোনো শেষ নেই। তো দর্শক, এটা হচ্ছে একটি customize computer table, fully computer table বলবো। এটা কম্পিউটার টেবিল বা স্টাডি টেবিল কিছু বলবো না, এটা ডিরেক্ট একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটার এক পাশে 37 ইঞ্চি উচ্চতার একটা আপনারা সেলফ ক্যাবিনেট সিস্টেম দেখতে পাচ্ছেন, যেটার নিচে 12 ইঞ্চি বাই 22 ইঞ্চি একটা জায়গা আছে সিপিইউ রাখার জন্য, পেছনে কিন্তু ফাঁকা এবং তার উপরেও ফাঁকা আছে। এটা হচ্ছে বিল্ড কোয়ালিটিটা এমনই, মানে ডিজাইনটাই এমন যে শুরুতেই বললাম যে আপনারা গুগলে কম্পিউটার টেবিল লিখে সার্চ করলে যে ছবিগুলো পাবেন তার মধ্যে দেখবেন জনপ্রিয় সবার এইটাই, এই মডেলটাই। তো এটা আমি শান্তিক কালার দিয়ে প্রথম বানিয়েছিলাম জয়পুরহাটে, তারপরে খুলনাতে পাঠিয়েছি, ঢাকা কলা বাগান পাঠিয়েছি, বদলগাছিতে দিয়েছি, তারপরে বরিশালে পাঠিয়েছি। আমার ঠিক মনে পড়ছে না, এগুলোই মনে পড়লো, এগুলো বললাম আমি। ভিডিওর আর যে ভিডিওগুলো আছে সেগুলো আমি 4টা দেওয়া যায়, আমি সেই 4টাই ইন স্ক্রিনে দিয়ে দিব। এটার কিছু কাস্টমাইজেশন আছে, যেমন এই সেলফটা কিন্তু অনেক সময় অনেকে একটু নিচের দিকে নিয়ে নেয়, অর্থাৎ সিপিইউটা উপরের দিকে রাখবে একটু সুবিধার জন্য অনেকে। যদিও সিপিইউ নিচে থাকলেও যে সুবিধা হবে না, যে তার কেবলস পার করার জন্য অসুবিধা হবে এমন কিন্তু কিছু না। তো এই কিবোর্ড প্যানেল নিয়ে কথা বলি। এই কিবোর্ড প্যানেলটা হচ্ছে টোটালি 34 ইঞ্চি বাই 14 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল। এখানে পাশাপাশি দুইটা কিবোর্ড কিন্তু রাখা যাবে, রেখে কাজ করতে পারবেন। আবার উপরেও কিন্তু এটা কিবোর্ড প্যানেল বাদ দিয়ে উপরেও কিন্তু আপনারা কিবোর্ড রেখে কাজ করতে পারবেন। পাশাপাশি দুইটা 22 ইঞ্চির মনিটর কিন্তু রাখতে পারবেন। আর যদি একটা মনিটর রাখেন তার পাশে কিন্তু আপনারা স্পিকার বা বেস বক্স এগুলো রাখতে পারবেন। আর এগুলো রাখার জন্য কিন্তু নিচে আরও জায়গা দেওয়া আছে, যেমন নিচের দিকে দেখুন, এই পাশে 14 ইঞ্চি বাই উপরের এই টপের মাপ যেহেতু 20 ইঞ্চি, অর্থাৎ এখানে আমি বলতে বলতে ছেড়ে গেছি, এটাই উপর থেকে শুরু করি। উপরে 4 ফিটের মধ্যে 1 ফিটের মধ্যে তো এই অংশটুকু আছে, বাকি 3 ফিটের মধ্যে 36 ইঞ্চির মধ্যে আছে এই টপ স্টাডি সেন্টার যেটাকে আমরা বলি, এটা আছে 36 ইঞ্চি বাই 20 ইঞ্চি। তো যদি এটা 20 ইঞ্চি থাকে, নিচের দিকে স্বভাবত ড্রয়ারের উপর এটা 20 ইঞ্চি থাকবে, 20 বাই 14 একটা জায়গা আছে। এবং এখানে আপনারা চাইলে প্রিন্টার বা কিংবা আপনাদের অন্য যে গ্যাজেটগুলো লাগে, কম্পিউটারের কাজ করার জন্য সেগুলো রাখতে পারবেন, স্ক্যানার রাখতে পারবেন। পাশাপাশি এখানেও কিন্তু প্রিন্টার রাখতে পারবেন। পেছনে দেখুন একটা চাপ বোর্ড লাগানো আছে এবং তার নিচে দিয়েও ফাঁকা আছে, উপরেও ফাঁকা আছে। কেবলস পার করার জন্য কোনো সমস্যা হবে না। একটা প্লাগের মাপ নিয়ে কিন্তু ওটা জায়গাটা ছাড়া আছে। তারপরে যদি কখনো কারো মনে হয় যে ফুটা করতে হবে, যেহেতু এই ধরনের প্রোডাক্টের পেছনে ফুটা করার কোনো প্রয়োজন পড়ে না, তারপর আপনারা চাইলে কিন্তু ফুটা করতে পারবেন। আবার এই কিবোর্ড এটা যদি খুলে রাখেন তাহলে এখানে কিন্তু আরও যে হাইটটা আছে এটা হাইটটা আরও বেড়ে যাবে। তার নিচে তো ফুট স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন এবং নিচে মাঝখানে যে জায়গাটা আছে এটা কিন্তু 12 ইঞ্চি বাই 16 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে। এই জায়গায় 12 বাই 16 ইঞ্চির একটা সেলফ দেওয়া আছে, যথেষ্ট যেটা আমরা মনে করি, কারণ এটার শেপটাই হচ্ছে 4 ফিটের। অনেকে আমাকে বলে যে ভাইয়া এটা যদি 3 ফিটের মধ্যে করা হয়, করা যাবে, কেন করা যাবে না, ছোট টয়ও বানানো যাবে, খেলনা টাইপেরও বানানো যাবে, বাট সেক্ষেত্রে কিন্তু ইউজফুল হবে না, বা এটার যে রেগুলার স্ট্যান্ডার্ড সাইজের যে সৌন্দর্য সেটা কিন্তু হারাবে। তো আমি নিচে ড্রয়ারের কথা বলি, ড্রয়ারের একটা ড্রয়ারের লক দেওয়া আছে এবং আরেকটা ড্রয়ার ফাঁকা, এইটাতে লক দেওয়া নাই। এবং ড্রয়ারেও কিন্তু ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং এই বোর্ডটা হচ্ছে 6 mm পার্টেক্স অ্যান্টিক কালারের, এটার পেছনে লাগানো হয়েছে এবং বাকি অল যে বডি এটা হচ্ছে শান্তিক কালার। ড্রয়ারের তলাতে যদি 16 মিলিমিটার ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চ্যানেল লাগানো যাবে না। আর চ্যানেল বাদ দিলে আবার 16 মিলিমিটার লাগাইলে ওই রেটটা কিন্তু একই আসবে। প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ বাদশাহ আলম, কক্সবাজার সদরে। যদিও উনি রামু থেকে নিতে চেয়েছিলেন, বাট রামুতে ফার্নিচার যায় না সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওখানে শাখা আছে বাট ওই শাখাতে যায় না। বাট এটা চকরিয়াতে যাবে, তারপরে কক্সবাজার যাবে, টেকনাফ যাবে। এই জন্য ওনার কাছে মনে হয়েছে কক্সবাজার থেকে নিতে পারবে। উনি সুন্দরবন কক্সবাজারের যে শাখাটি আছে মেইন ব্রাঞ্চ, সেখান থেকে উনি এটি রিসিভ করবেন, ক্যাশ অন ডেলিভারি উনি এটা রিসিভ করবেন। আর এই প্রোডাক্টটির দাম হচ্ছে 6450 টাকা। আগেই বলে দিলাম, আবারও একবার বলে দিব, প্রোডাক্টটির আমি দাম বলে দিব, তার আগে বিস্তারিত একবার বলে নেই। দর্শক, এটা হচ্ছে সুপার কোম্পানির শান্তিক colour 16 millimetre A grade melamine বোর্ডে তৈরি করা একটি কাস্টমাইজ কম্পিউটার টেবিল এবং এটার টোটাল হাইটটা হচ্ছে 4 ফিট, দৈর্ঘ্য যে সরি হাইট বলছি, টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে 4 ফিট অর্থাৎ লেন্থ, এবং প্রস্থ আছে 20 ইঞ্চি। আর 20 ইঞ্চির মধ্যে উপরে এই জায়গাটাকু যেটা আছে এই হাইটটা আছে হচ্ছে 7 ইঞ্চি এবং এখানে আছে আরও 8 ইঞ্চি, অর্থাৎ 15 ইঞ্চি একটা হাইটের জায়গা আছে। এবং আপনারা চাইলে এখানে উপরে দেখুন 15 ইঞ্চি বাই 14 ইঞ্চির কিন্তু একটা টপ দেওয়া আছে, এর উপরেও কিন্তু আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। আমি মাঝে মাঝে আমার শোপিসগুলো নিয়ে সেখানে সাজিয়ে দেখাই, আজকে সময় পাই নাই তাই রাখি নাই। এটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমি দেখেছি কাস্টমারের বাসায় যখন নিয়ে গিয়ে সেট আপ করে, তারপরে অনেকে আবার এই যে সাইড দিয়ে RGB লাইটগুলো লাগায় নাই, পরবর্তীতে লাইটিং করে নেয়, একটা প্লে স্টেশন হিসেবে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো বাড়তি কথা বলার কিছু নাই, সব তো বলেই দিলাম।
এবং এখন যেটা বলবো সেটা হচ্ছে এটার দাম 6450 টাকা এবং এটার 780 টাকা ডেলিভারি চার্জ লেগেছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। 780 টাকা অ্যাডভান্স করে উনি প্রোডাক্টটির অর্ডারটা কনফার্ম করেছেন এবং বাকি যে টাকাটা 6450 টাকা, এটার জন্য প্রতি হাজারে আবার 10 টাকা করে কন্ডিশন চার্জ নিবে। যখন উনি টাকাটা দিবে ওই টাকার সাথে ওখানে কুরিয়ার সার্ভিসে নিয়ে নিবে। ওটা অ্যাডভান্স নেওয়ার সিস্টেমটা আমাদের এখানে নাই, হয় আমাদেরকে এখানে পেমেন্ট করে দিয়ে ছাড়তে হবে অথবা ওখানে দিয়ে দিতে হবে। তো আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে জায়গাগুলোতে, যে শাখাগুলোতে, প্রায় অলমোস্ট 85% জায়গাতেই কিন্তু শাখাতে কিন্তু ফার্নিচার যায়। যেমন ময়মনসিংহের ভালুকা স্কোয়ার মাস্টার বাড়িতে যায়, নোয়াখালী চৌমুহনীতে যায়, কুমিল্লার ধর্মপুর, লাকসাম, 14 গ্রাম এই জায়গাগুলোতে যায়। তো বরিশালে যায়, বরগুনাতে যায়, বা 64টা ডিস্ট্রিক্টে তো যাবেই, ডিস্ট্রিক্ট রেঞ্জে তো যাবেই, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ভোলা সব জায়গাতে যাবে। বাট কিছু কিছু জায়গা উপজেলাগুলো আছে, সেই উপজেলাগুলোতে কিন্তু যায় না, কারণ এগুলো এজেন্ট শাখা হয়ে থাকে। ছোট ছোট প্রোডাক্ট সবসময় সেখান থেকে যাওয়া আসা হলেও ছোট গাড়ি যায়, ফার্নিচার যাওয়ার জন্য তাদের যে ট্রান্সপোর্টেশনের যে খরচটা, সেটা যদি লাইবিলিটি ম্যাচ না করে তাহলে সেই জায়গায় গাড়ি দেয় না, যার কারণে কিন্তু উপজেলা পর্যায় থেকে রিসিভ করা একটু টাফ হয়ে যায় কাস্টমারের জন্য। তারপরেও কিন্তু বিল্ড কোয়ালিটির জন্য প্রোডাক্ট আমাদের কাছ থেকে সবাই অর্ডার করে থাকে। তো দর্শক, এই ছিল বিস্তারিত, আর বলার মতো কিছুই নেই। এটা সাইডগুলো কোনা রাখা হয়েছে, এটাই সৌন্দর্য। এবং এখানে কিন্তু পুরাটা যে বোর্ড ডাবল তা কিন্তু না, এটা প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে বলি। 2.5 ইঞ্চি স্কার্টিংতে মোটা করা হয়েছে, যেটা যথেষ্ট। এর নিচ দিয়ে এখানে কিন্তু একটা গ্যাপ আছে, এখান দিয়ে RGB লাইটগুলো লাগায় অনেকে। আর এই তো ফুট স্ট্যান্ডটা তো আছে নিচে দেখতেই পাচ্ছেন, এবং এটার দাম 6450 টাকা। এরকম যে কোনো প্রোডাক্ট, শুধু টেবিল না, মেলামাইন বোর্ড, ফার্নিচার যা কিছু আছে সব কিছু আপনারা আমাদের কাছে অর্ডার করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ফ্যাক্টরি, আমাদের কোনো শোরুম কিংবা আউটলেট নাই বাংলাদেশের কোথাও। জয়পুরহাট জেলাতে একটাই ফ্যাক্টরি আমাদের, এখানে জামালগঞ্জ রোডে নতুনহাট নামক একটা জায়গা আছে, সেখান থেকে জাস্ট 200 গজ সামনের দিকে হাতের ডান পাশে একটা পাঁচতলা বিল্ডিং আছে এবং তার নিচতলাতেই কিন্তু ঢাকা ফার্নিচার বাজার, আমাদের নিজস্ব মানে জায়গা, নিজস্ব জায়গাতে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আপনারা জাস্ট যে কোনো জায়গায় স্টেশনে এসে যদি কেউ সরাসরি এসে নিতে চান, আজকাল অনেকে আসতেছেন দূর থেকে এসেও প্রোডাক্ট দেখে নিয়ে যাচ্ছেন, যাদের বেশি প্রোডাক্ট লাগতেছে তাদের ক্ষেত্রে বলবো যে স্টেশন থেকে আসতে 10 মিনিট টাইম লাগবে, ঢাকা ফার্নিচার বাজার বললে নিয়ে আসবে। আর বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে সেক্ষেত্রে 15 থেকে 20 মিনিট টাইম লাগবে, ভাড়া নেবে 30 থেকে 40 টাকা। তো দর্শক, এই ছিল বিস্তারিত বলে দিলাম। আর যারা পুরা ফার্নিচার মানে পুরা বেডরুম সেট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরও এক্সক্লুসিভ কালেকশানস আছে। তার জন্য কি করতে হবে জানার জন্য নিচের বাম দিকে দেখুন সেকেন্ড যে নাম্বারটা, যেটার সামনে হোয়াটসঅ্যাপ লেখা আছে, হোয়াটসঅ্যাপ লেখার পরে যে নাম্বারটা লেখা আছে 01791 555395550 এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাকে আপনাদের পছন্দ বলতে পারেন এবং সেভাবে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্টটি বানিয়ে আপনাদের জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হয়। আর এই ডেলিভারি চার্জটা কিন্তু 100-200 টাকা কম বেশি হয়ে থাকে স্থান ভেদে আর কি। তো এই ছিল দর্শক আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। ফেসবুক থেকে যারা দেখতেছেন ওখানে তো সাবস্ক্রাইব নাই, ফলো দিয়ে দিন আর লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বাদশাহ আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ। কক্সবাজারে আমার অনেক ক্রেতা আছে, আমার অনেক ফ্যান আছে, ওনাকে আমাকে প্রোডাক্ট না কিনলেও কিন্তু আমাকে ফোন করে বলে, মেসেজ দিয়ে। তো আপনাদের এই ভালোবাসাই কিন্তু আমাদের ব্যবসা একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।